একটা গোপ্রো ক্যামেরা কিনিয়া কতটা প্রবলেমের সম্মুখীন হইছিলাম, চলেন বন্ধুরা, আপনারারে ডিটেইলস আজকে শেয়ার। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালা আছইন। লাস্ট একটা ভিডিওত আপনারারে দেখাইছিলাম একটা গোপ্রোর, আমার গোপ্রোর স্টোরি। তো এই গোপ্রো কেনার পরে আপনারা দেখছইন এই আইটেমগুলো আমি সবগুলা কিনছিলাম, ঠিক আছে, বহুত পয়সা খরচ করিয়া। অ্যাকচুয়ালি আমার একটা শখও আছিল গোপ্রো দিয়া ব্লগিং করবো, কারণ ব্লগিংয়ের লাগিয়া, মোটো ব্লগিংয়ের লাগিয়া বেস্ট অপশন অইলো গি গোপ্রো। তো বহুত পয়সা দিয়া এগুলো সব খরচ করার পরে আমার যে কপালের কিতা কয় ইটারে, ফুড়া কপাল, এটার একটা আমি কইয়ার একটা একটা করি শুনিয়া যাই। তো এগুলো সব সামান কিনছি, কেনার পরে যে সময় আমি গোপ্রো স্টার্ট করলাম, যে আমি যেদিন রেডি করাত লাগলাম, রেডি করাত লাগতে গিয়ে আমার কিতা হইছে, আপনার সব কিছু ব্যাটারিও কিনলাম, ব্যাটারি লাগাইলাম, মাইক লাগাইলাম, সব কিছু লাগানির পরে আমি স্টার্ট করলাম যে ইয়ে করতাম, ব্লগিংয়ে বাইর হইতাম, রেডি করিয়া বলে এর আগে একবার ট্রাই করিলাই, ট্রাই করা। তো তারপরে দেখি কিতা অটোমেটিক এটা অফ হয়ে যায়, 2 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড চলে, তারপরে আপনে আপ অফ হয়ে যায়। দেখা কিতা ব্যাটারি লো, তো 80%, 84% ব্যাটারি চার্জ, তিনটা ব্যাটারি, একটা ব্যাটারি আগেরই আছিল, তারপরে আরও নতুন দুইটা কিনলাম, টোটাল তিনটা ব্যাটারি, তিনোটা ব্যাটারি চার্জ করিয়া চেঞ্জ করিয়া দেখলাম, তিনোটা ব্যাটারি সেম দেখায়, 84%, 80, 100% চার্জ, ব্যাটারি লো দেখাইয়া অটোমেটিক আবার অফ হয়ে যায়। পড়লাম টেনশনও, কিতা করি, কিতা করি। ফেসবুকে একটা পোস্ট দিলাম যে যদি কেউ, আমার অ্যাকচুয়ালি জানা মতো গোপ্রো ইউজার কেউ নাই, তো ফেসবুকে একটা পোস্ট দিছিলাম, যদিও কোনো এখান থেকে রেসপন্স পাইছি না, বা পুরা একদম নিরাশ হয়ে গেছি, হতাশ হয়ে গেছি। তো হতাশ হইয়া করছি কিতা, ইয়েরে কল করছি, গোপ্রো কাস্টমার কেয়ারে কল করছি। প্রবলেম হইছে দিনের বেলা না, এটা নাইট শিফট, মানে, হ্যাঁ, নাইট শিফট ইউএস টাইমে, তো রাত্রে তারা কল করতে হয়। রাত্রে কল করছি, পাইছি, পাওয়ার পরে একজন এক্সিকিউটিভে, অ্যাকচুয়ালি সবচেয়ে বড় প্রবলেম হইছে আমেরিকান অ্যাকসেন্টে মাতে, ইন্ডিয়ান অ্যাকসেন্টে, ইংলিশ তো মাতেই, কিন্তু ইন্ডিয়ান অ্যাকসেন্টে না, আমেরিকান অ্যাকসেন্টে, তো ক্যাচ করা বহুত টাফ হয়ে যায়। তো ফাইনালি বহুত ভাঙ্গি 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 বহুত কিছু করিয়া বুঝছি। বুঝার পরে আমারে কইছে আমার বিলটা দিতাম, তো তখন মেল করি পাঠাইতাম। তখন আমি বিলটা রেডি করতে একদিন সময় লাগছে, অন্য জায়গাত, মানে অন্যজনের কাছে আছিল। পরের দিন আমি বিল পাঠাইছি, পাঠানোর পরে আমারে কইছে এটা আপনি কুরিয়ার করিয়া অ্যাড্রেস দিয়া দিছে, আর লেবেল দিয়া দিছে, এই লেবেলে কুরিয়ার করিয়া পাঠাইতাম। প্রবলেম হইছে ওই জায়গাতে যে মানে আমেরিকান অ্যাকসেন্টে কথা হইছে UPS, UPS courier, UPS courier. হ্যাঁ, ইউপিএস কুরিয়ার কিতা কইছে আমি অতটা ক্লিয়ার হইছি না। তো আমি ভাবছি তো কুরিয়ার করতে লাগে, লেবেলিং টেবেলিং সব করিয়া এটারে নিয়ে গেছি ডিটিডিসিতে। তো ডিটিডিসি সব কিছু ফিল আপ করছি, ফর্ম, মানে লেবেল, সব কিছু লেবেল সেবেল লাগাইয়া সাবমিট করতাম। তো এটা সিঙ্গাপুর যাইতো। তো ডিটিডিসি কইলো সিঙ্গাপুরের যে অ্যাড্রেস, পিনকোড আছে, এই পিনকোডে তারা সার্ভিস নাই।
সব কিছু রেডি করার পরে তারা সার্ভিস নাই কয়। তখন করমু কিতা, তো সার্ভিস নাই, কিছু করার নাই। এখান থেকে বাইরিয়া গেছি, কইলাম, করিমগঞ্জে আর কিতা আছে, দেখলাম এখানে আছে ব্লু ডার্ট। তো ব্লু ডার্ট কুরিয়ারে গেলাম, ব্লু ডার্ট কুরিয়ারে তারা মানুষ নাই, কইলো আপনে কালকে আইন। ঘুরিয়া আইলাম, আইয়া কইলাম ঠিক আছে, মনে হয় না ব্লু ডার্টে অইব, ডিটিডিসি যে সময় নাই, জানি না, আইডিয়া করিয়া কইলাম ঠিক আছে, ইন্ডিয়া পোস্টে যাই। ইন্ডিয়া পোস্টে গেলাম, ওই অতটা ঘুরিয়ার ইন্ডিয়া পোস্টে গেলাম, যাওয়ার পরে ইন্ডিয়া পোস্টে কইলো চাইরটা form fill up করা লাগে, ইন্টারন্যাশনাল কুরিয়ার লাগি চাইরটা form fill up করা লাগে। তো কইলাম ফর্মগুলা কই পাওয়া যায়? বলে এটা আপনি ইন্টারনেট থেকে ডাউনলোড করেন বা কম্পিউটারের দোকানে গিয়া কইন, তখন তারা আপনারে ম্যানেজ করিয়া দিব। ওকে, বাইরে আইলাম, আওয়ার পরে আর খারাপ লাগি গেল, ওই দিন ঘুরতে ঘুরতে ভালা লাগছে না, আই গেছি। আওয়ার পরের দিন একবার কইলাম না ঠিক আছে, আবার একবার তারার লগে কথা কই। তখন যখন আবার তারার লগে কথা কওয়াত গেছি, কল করছি, তখন একজনের অ্যাকসেন্টটা যেটা আছিল আমেরিকান অ্যাকসেন্ট নাই, এটা এশিয়ান অ্যাকসেন্টে মাতাত আছিল। ওইটাই বেনিফিট হইছে। তখন তার কাছ থেকে ডিটেলসে বুঝতে পারলাম যে এটা অন্য কোনো কুরিয়ারে না, তারা যেটা লেবেল দিয়া দিছে ওই লেবেলেই কুরিয়ার করা যাইব। ওই লেবেলে ইউপিএস কুরিয়ারে, ইউপিএস হইল কি United parcel service, এটা একটা কুরিয়ার সার্ভিস, যেটা তারা যে লেবেল দিছে উইথাউট এনি চার্জ। আচ্ছা, এর মধ্যে যে সময় আমি ইয়েতে গেছি, ডিটিডিসিতে গেছি, প্রায় 3700 না 3800 টাকা কুরিয়ার চার্জ হয়েছিল। তো আমি ভাবছিলাম একটা কুরিয়ার, একটা গোপ্রোর লাগি তো আমি বরবাদ হয়ে যাব। যাই হোক, তখন ইউপিএস এর যে কুরিয়ারে, তো এটা এখন কিলাখান হইতো, ইউপিএস কুরিয়ারে দিতাম, তো ইউপিএস কুরিয়ার তো করিমগঞ্জে খুঁজাইলাম, এমনিতে খুঁজাইয়া কোনো দিকে পাইলাম না। তখন আবার গুগল করলাম, গুগল করিয়া দেখলাম ইউপিএস, আমি জানতাম না UPS courier service কিতা, তো গুগল করিয়া জানলাম যে এটা UPS courier service একটা আছে, তো এটার কোনো অফিস নাই, তারা পিক আপ করে আইয়া। তখন ইউপিএস এর কন্ট্যাক্ট নাম্বার লইয়া ইউপিএস রে কল করলাম, তখন ইউপিএস রে আবার আইলো, ইউপিএস এর কাস্টমার কেয়ার থেকে ডিটেলস বুঝাইয়া দিল, এই এই করতে লাগবো। সব কিছু করার পরে তো ফাইনালি ইউপিএস কুরিয়ারের pick up person আইছে, পিক আপ করার লাগিয়া। এগুলো তারা দেখাইয়া দেয়। এখানে একটা সমস্যা হইলো, ডকুমেন্টস তিনটা দিতে লাগে। তারা একটা এই যে লেবেলিং দেখরা, এই লেবেলটা, যে ক্যামেরার বক্স আছে, বক্সের উপরে লেবেলটা রইতো। আলাদা আরও তিনটা ডকুমেন্টস, একটা হইল কি আপনার কেওয়াইসি, আর একটা হইল কি তারার ভাউচার, আর আরেকটা জানি আইটেম কিছু রিসিপ্ট। তো এই তিনটা আইটেম, ডকুমেন্টস যাইতো, এটা দুইটা দুইটা কপি করিয়া সব যাইতো। তো এগুলা আবার পাঠাই নিতে কিতা, কারণ কিলাখান, কারণ ক্যামেরার বক্সটা ছোটো, এটাতে আবার দেওয়া হইতো কিলা। তখন তার লগে ফাইনাল ডিসকাশন করিয়া এই কাভারের উপরে ওই যে লেবেলিংটা আছে, এখানে কিউআর কোড দিয়া তারার ডিটেলসটা দেওয়াই আছে, তো ওইটা আলাদা একটা। তো এগুলা সব তাইনরে হ্যান্ড ওভার করলাম। তো এখন ওয়েটিংয়ের অবস্থা, দেখি কোন দিন গিয়া পৌঁছে। আর এটার রিটার্ন, মানে এই গোপ্রো থেকে কিতা রিভার্ট আয়, তারা তো কইছে পাঠাইয়া দিন, আমরা দেখিয়ার, দরকার পড়লে আমরা এটা রিপ্লেস করিয়া দিমু। Let's see, wait and watch, finger crossed. Bye.